দীর্ঘ ৮ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকার পর রাজধানীর সরকারি সাত কলেজের অধিভুক্তি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রবিবার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের পর সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে অনুষ্ঠিত এক জরুরি সভায় এই সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। সাত কলেজের অধিভুক্তি কেন বাতিল করা হলো? এরপর কলেজগুলো কি আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চলে যাবে, নাকি সাত কলেজকে নিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করা হবে? এসব প্রশ্নের উত্তর থাকছে স্টার এক্সপ্লেইন্সে। একসময় দেশের কলেজগুলো মূলত স্বায়ত্তশাসিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে চলত, কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর উপর চাপ কমাতে ১৯৯২ সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে কলেজগুলোকে এর অধীনে আনা হয়। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনেও কলেজগুলোতে কাঙ্ক্ষিত শিক্ষার মান নিয়ে প্রশ্ন ওঠে। শিক্ষার মান উন্নয়নের উদ্দেশ্যে ২০১৭ সালের ফেব্রুয়ারিতে সঠিক পরিকল্পনা ছাড়াই ৭টি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পরিচালনার সিদ্ধান্ত নেন আওয়ামী লীগ সরকার। কিন্তু শুরু থেকেই এর বিরোধিতা করে আসছিল বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বরাবরের মতোই বলে আসছে যে সাত কলেজের শিক্ষার মান উন্নয়নের জন্য ম্যান পাওয়ার এবং প্রশাসনিক স্ট্রাকচার প্রয়োজন ছিল। সে অবকাঠামো ঠিক না করেই সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আরও ১০৫টি প্রতিষ্ঠান রয়েছে। সঠিক পরিকল্পনায় সেগুলো দেখভাল করতে পারলেও সাত কলেজে পরিচালনায় ব্যর্থ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যে বুক ভরা আশা নিয়ে সাত কলেজে শিক্ষার্থীরা ভর্তি হয়, তার চেয়ে বেশি হতাশ হতে হয়েছে তাদের। সেশন জট এবং দ্রুত পরীক্ষার ফল প্রকাশ সহ নানা ইস্যুতে বারবার আন্দোলন করে এগিয়ে নিতে হয়েছে শিক্ষা জীবন। এইসব নানা অনিশ্চয়তার কারণে এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজের অধিভুক্তি বাতিলের দাবি তুলে সাত কলেজের শিক্ষার্থীরা। আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই সাত কলেজের অধিভুক্তি বাতিলের এবং সাত কলেজকে নিয়ে নতুন একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় গঠনের আন্দোলন জোরালো হতে থাকে। গত সোমবার শিক্ষার্থীদের সেই কাঙ্ক্ষিত দাবি বাস্তবায়িত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর এই সাত কলেজের একাডেমিক কার্যক্রম কি কোনো বোর্ডের আন্ডারে হবে, নাকি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় গঠন করা হবে, সে বিষয়ে কাজ করছে শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটি। একটি বিশ্ববিদ্যালয় করা সময় সাপেক্ষ ব্যাপার, এজন্য অধ্যাদেশ বা আইন পাশের বিষয় আছে, আবার অবকাঠামোর দরকার হয়। কিন্তু এগুলো সুরাহা হওয়ার আগেই চলতি শিক্ষাবর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন এই সাত কলেজের শিক্ষার্থীদের ভর্তি না করার সিদ্ধান্তে কিছুটা জটিলতার আশঙ্কা করছেন শিক্ষাবিদরা। ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষায় ভর্তির কার্যক্রম শুরু হয়ে গেছে। আশার বাণী হচ্ছে, সাত কলেজের ভবিষ্যৎ কী হবে এ নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি কাজ করছে। যারা এখন সাত কলেজে শিক্ষার্থী রয়েছেন, তারা আগের মতোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ট্রানজিশনাল পিরিয়ডের মধ্য দিয়ে শিক্ষা জীবন শেষ করবেন। কিন্তু এই শিক্ষাবর্ষে ভর্তিত শিক্ষার্থীদের ভবিষ্যৎ কী হবে তা এখন বড় প্রশ্ন।